হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel এবং ফেসবুক পেজে Ruman Vlog-এ। তো আশা করি সবাই ভালো আছেন। আমি এখন চলে আসছি, ওই যে পিছে ম্যানটা দেখতে পাচ্ছেন আমাদের তানভীর ভাই, তার মানে হইতেছে এখন আছে ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমি এখন আছি হচ্ছে কোথায়? আমি এখন আছি হচ্ছে ঢাকা মগবাজারে বাইকার্স কর্নারে। তো ভাই হইতেছে আজকে কিছু লেটেস্ট হেলমেট চলে আসে, সেটা ইনফরমেশন দিব। আমি বেশি বকবক করবো না, অর্ডার প্রসেসিং এভরিথিং সব কিছু ভাই জানাক, আর কি হেলমেট নিয়ে আমরা কথা বলবো। তো চলেন আমরা একেবারে তানভীর ভাইয়ের কাছে যাই, let's go.
আসসালামু আলাইকুম বাইকার্স, আমরা বাইকার্স কর্নার পরিবার আজকে নতুন কিছু হাফ ফেজ ইসি সার্টিফাইড হেলমেট নিয়ে আলোচনা করব। অনেকেই প্রিমিয়াম ইসি সার্টিফাইড হেলমেটের হাফ ফেস চান, যারা ফুল ফেস পরে অভ্যস্ত না, তাদের জন্য আমার মনে হয় মূলত এই ভিডিওটা। সেটা হচ্ছে YOHE একটা ব্র্যান্ড, যেটা বাংলাদেশে খুব মোস্ট পপুলার একটা ব্র্যান্ড, খুবই পরিচিত একটা ব্র্যান্ড, সেটার ইসি সার্টিফাইড হেলমেটের হাফ ফেস হেলমেটের ভিডিও আজকে আলোচনা করব। এটা একটা মডেল, আর একটা নতুন নতুন একটা মডেল লঞ্চ হয়েছে, সেটা একটা সারপ্রাইজ আছে আপনাদের জন্য। প্রথমে আমি যদি এইটা নিয়ে আলোচনা করি, এটা হচ্ছে YOHE 851, মানে 851 মডেল, যেটা ইসি সার্টিফাইড। এটার ওয়েট হচ্ছে খুবই লাইট, 1100 গ্রাম প্লাস মাইনাস। এই যে আমি যদি বলে দিই 1100 গ্রাম প্লাস মাইনাস, একটা EC certified helmet 1100 gram, very light weight. হ্যাঁ, ইভেন এটা 100% washable padding, part to part খুলে ওয়াশ করা যায়। আর এটা যদি একটু দেখেন, যেখানে স্পিকার হোল করা আছে, আপনারা চাইলে ব্লুটুথ কমিউনিকেটর সেট করতে পারবেন এবং পার্ট টু পার্ট খুলে ওয়াশ করা যায়। আমি যদি একটু দেখা দিই, এই ভিতরে ভেন্টিলেশন, খুব সুন্দর ভেন্টিলেশন দেওয়া আছে, যে ওপেন, এই যে একদম ওপেন ভেন্টিলেশন আছে।
সব দেখা যাচ্ছে।
চাইলে আপনারা এইটার গ্লাস চেঞ্জ করে ক্লিয়ার ভাইজারও নিতে পারবেন। এটা যদি আমি একটু খুলি, রোমন ভাই তো আবার না খুললে ভালো লাগে না।
ইউহির ভাইজরটা অন্য লেভেলের।
YOHE ভাইজর নিয়ে কিন্তু আমাদের রুমন ভাইয়ের একটা ভিডিও আছে ভাইরাল, যেটা আমি দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ
YOHE ভাইজর মানে অন্য কিছু, আর YOHE একটা ব্র্যান্ড হেলমেট যেটার ভাইজর বাংলাদেশে অনেক বড় বড় ব্র্যান্ডের হেলমেটে লাগে, যেটা আমরা অনেকে জানি অনেকে জানি না। হ্যাঁ, আচ্ছা, এইটা যদি একটু পরি, এই মডেলটা দেখেন, ভাইজর কত সুন্দর এই পর্যন্ত,
ভিউটা ভাই সুন্দর, পরার পরে লুকটা পারফেক্ট।
ঠিক আছে। ইভেন আমি আরেকটা জিনিস আপনাদেরকে বলে দিই, এটা এতটা লাইট ওয়েট যেটা ঘাড় পেইন থেকে শুরু করে আপনাদের যে একটা কমফোর্টেবল যে ব্যাপার, পুরোটাই হেলমেটের মধ্যে আছে। এইটাই হেলমেটের প্রাইস হচ্ছে মাত্র 4000 টাকা, ইসি সার্টিফাইড, বিএসটিআই সার্টিফাইড। এটা টোটাল কালার আছে আমাদের কাছে 5টা। এটা হচ্ছে গ্রে আর নিয়নের মধ্যে, এটা রিফ্লেক্ট করবে কিন্তু, হ্যাঁ নিয়ন, ওকে।
হুম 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 আলো পলে রিফ্লেক্ট করবে।
আর ভেন্টিলেশন, এখানে একটা টপ ভেন্টিলেশন আছে, পিছনে এক্সিট পয়েন্ট আছে আমার মনে হয় 6টা, গরম বাতাস বেরোনোর জন্য।
হ্যাঁ, তিনটা তিনটা ছয়টা,
হ্যাঁ, আচ্ছা, এইটা একটা কালার, প্রাইস হচ্ছে কত? 4000 টাকা মাত্র, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
4000 টাকা।
এটাতে ক্লিয়ার ভাইজার আছে, আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আমি আরেকটা জিনিস বলে দিই, এই হেলমেট যারা আগে থেকে ইউজ করেন বা এখন যারা করছেন, এই মেকানিজম, এই ভাইজর, এটা কিন্তু YOHE International অ্যাভেলেবেল বা আমাদের বাইকার্স কর্নারও অ্যাভেলেবেল আপনারা পাবেন। হ্যাঁ, আচ্ছা, এবার আমি এটা একটা জিনিস আপনার দেখাই, যেটা বলতে চাইছিলাম। পিছনে দেখেন, এটা এতটা থেকে এতটা ইয়ে করা যে আপনারা ঘাড়ের যে কলার নষ্ট হওয়া থেকে শুরু করে বা ম্যাডাম বা আপুরা যারা আছেন পরেন, তাদের খোপাতেও আসলে কোনো প্রবলেম হয় না এই হেলমেটটা। আর এই হেলমেটটা লাইট ওয়েট হওয়ার কারণে লেডিস যারা আছেন তারাও এটা খুব কমফোর্টলি ইউজ করতে পারে, খুব আরামে ইউজ করতে পারে, ঠিক আছে। আর ভেন্টিলেশনটা এত ভালো করছে YOHE, মানে আমি বলবো মানে YOHE হাফ ফেজ যেগুলো নন সার্টিফাইড, এগুলোর চাহিদা তারও বেশি। হ্যাঁ, প্রত্যেকটার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে গ্রের মধ্যে ব্লু, ঠিক আছে, প্রাইস মাত্র 4000 টাকা। এই আরেকটা কালার ভাইয়া,
শুধু কালারগুলো দেখেন, এই স্ক্রিনশট নিয়ে নেন,
প্রত্যেকটা ফিচার সেম টু সেম, প্রত্যেকটার সাথে 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আর আমরা YOHE International official distributor, আপনারা চাইলে এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, এই যে আরেকটা কালার, স্ক্রিনে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ অথবা আমাদের বাইকার্স কোনো একটা পেজ আছে।
স্ক্রিনে থাকা নাম্বারে জাস্ট যোগাযোগ করতে হবে।
আর আপনারা চাইলে এখন যে পরিমাণ ফেক পেজ, ভিডিও কলে আমার সাথে কথা বলে দেন, আপনারা প্রোডাক্ট রিসিপ্ট দেখে তারপর আপনারা অর্ডার করতে পারবেন, নো প্রবলেম।
পেজটা মেনশন করা আছে। রাইট,
ঠিক আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দেবো, ঘরে বসে দেখে শুনে টাকা পেমেন্ট করে হেলমেট নিয়ে নেবেন। ঠিক আছে, এই আরেকটা কালার, ইসি সার্টিফাইড, BSTI certified. হ্যাঁ, ওয়েট মাত্র 1100 গ্রাম। হ্যাঁ, হাতে নিলে 1100 মনেও হয় না, এত লাইট ওয়েট। ঠিক আছে, আর এখানে কিন্তু যারা হেলমেট লক করে রাখতে চান এটা তাদের জন্য, এই যে হেলমেট লক করে রাখতে পারবেন। হ্যাঁ, নো প্রবলেম। অনেকে হাফ ফেস হেলমেট লক করে রাখতে চায় কোথাও যাওয়ার জন্য, এতটা প্রিমিয়াম করছে, এতটা আরামদায়ক করছে, এক কথা আমি বলবো অসাধারণ। এই যে আরেকটা কালার, ব্ল্যাক অ্যান্ড গ্রে, সবচেয়ে হিট কালার এই মডেলটার মধ্যে। ঠিক আছে, ছোটোখাটোর মধ্যে আপনারা যারা স্কুটি ইউজ করেন, ভেসপা ইউজ করেন, তাদের সিটের নিচে যে বক্স আছে, বক্সও খুব আরামসে এটা রেখে দিতে পারবেন। হ্যাঁ, Certified helmet, YOHE, মাত্র 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা, এইবার আসে আমরা YOHE 2025 সালে, আমরা বলতে গেলে 2026 সালে বলতে পারি, একদম শেষে এসে একটা মডেল লঞ্চ করছে যেটা সত্যি অসাধারণ।
লেটেস্ট
আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমি জানি আপনাদের কাছেও ভালো লাগবে, তার কিছু কারণ আমি বলছি। প্রথমত এটার মডেল হচ্ছে 852, 852।
52।
এইটার সাইজটা এতটা মানে ছোট করছে ওরা, এতটা ছোটোর মধ্যে করছে যে এটা খুব ইজিলি এটা আপনারা ক্যারি করতে পারবেন।
পিছনের ভিউটাও সুন্দর করছে ভাই।
ইভেন দ্বিতীয়ত যদি আমি পিছন থেকে দেখাই, পিছনের স্টাইলটা খুব সুন্দর করছে, এখানে রিফ্লেক্টর করা হয়েছে।
হ্যাঁ,
ইভেন এটার ভাইজরটা খুব সহজ করা হয়েছে। ইভেন আমি আরেকটা জিনিস দেখাই, অন্যান্য অনেক হেলমেট আছে ভাইজর খুলতে গেলে অনেক প্যারা, এটা দেখেন যে পুশ করলে ভাইজর খুলে যাবে, ভাইজর কিন্তু খুলে গেছে।
ও হ্যাঁ,
আবার লাগানোটা একেবারে সহজ, জাস্ট এভাবে ধরবেন, এটা ধরবেন, এটা বসাবেন, লেগে গেছে,
এটা সানভাইজার একটা জিনিস,
একেবারে সোজা। হ্যাঁ, একেবারে। আচ্ছা, দ্বিতীয়ত স্পেশালি যে ব্যাপারটা হচ্ছে ইউহির সানভাইজার, এটা একটু পরি না।
সানভাইজার। হ্যাঁ,
আচ্ছা
ইসি সার্টিফাইড সানভাইজার সহ ইউহের নতুন চমক।
দেখেন, ওকে, এই যে সানভাইজার সুইচটাও খুব স্মার্ট করছে, এই যে দেখেন।
হ্যাঁ, নাইস।
আচ্ছা, এই যে ভাইজারটা কত বড় দেখেন। হ্যাঁ, বললাম না, এটার ভালো লাগার একটা কারণ হচ্ছে মাথার সাথে খুব সুন্দরভাবে সেট হয়, আর এটার সাইজটা খুবই সুন্দর। যারা একটু ছোটোখাটোর মধ্যে দারুণ কম্প্যাক্ট একটা হেলমেট চান, এটা তাদের জন্য বেস্ট অপশন।
ভাই সাইজ কি কি আছে?
M, L, XL। হ্যাঁ, ভেন্টিলেশনটা কত ভালো করছে, আমার একটু দেখাইতে হবে।
M, L, XL। এটাকে তো কিন্তু কমিউনিকেটর ইউজ করতে পারবেন।
সব কিছু ইউজ করতে পারেন, কমিউনিকেটর, ব্লুটুথ সব একটু দেখাই। আচ্ছা, এটার ভেন্টিলেশন দেখেন সরাসরি দেখেন,
ওই দেখেন ফাঁকা কতগুলো।
একেবারে ফাঁকা ছিদ্র, মানে ভেন্টিলেশন এত বেশি, এই দেখেন। হ্যাঁ, এই যে একেবারে দেখেন কতগুলো যে ভাইয়া, তাহলে বাতাস ঢুকে, মানে বাতাস ঢুকবে না এটা হইতে পারে?
ভাই একবার খুলে দেখাই দিল,
কোনোভাবে হইতে পারে না। হ্যাঁ, এক কথায় অসাধারণ।
100% সুন্দর করে ঢুকে এবং পাসও হবে ভালোভাবে, ফিনিশিংটা ভালো করছে কালার।
এবার কালারগুলো দেখছেন, এক একটা কালার, কালার দেখছেন কত সুন্দর, ভাইজরটা কত বড়, মুখে ধুলাবালি, হাফ ফেস হেলমেট হয় না যে প্রবলেমটা হয় ওটা হবে না।
আচ্ছা, যেদিক দিয়ে যাবে চোখে পড়বে।
এই একটা কালার, আর প্রাইস মাত্র 4500 টাকা।
হ্যাঁ,
ইভেন ইম্পর্টেন্ট যে বিষয় এড়িয়ে গেছি, মানে ভুলে গেছি, EC 22.06,
এটা আপডেট করছে একবারে, একবারে ইসি যেটা সবচেয়ে আপডেট আছে।
EC 22.06 দ্বিতীয় আরেকটা colour, hot colour, black grey তো বাংলাদেশে খুব হট একটা কালার চলতেছে, যে কোনো ব্র্যান্ডের ব্ল্যাক গ্রে মানে হিট।
হ্যাঁ, ব্ল্যাক এর একটু রেড কম্বিনেশনও আছে না, হালকা হালকা স্লাইড।
হ্যাঁ, এই যে দেখেন রেড একটু কম্বিনেশন আছে, হ্যাঁ খুবই সুন্দর করছে ভাই, দেখছেন
ভাই কালারগুলোও জোস করছে এবং ফিচার্সগুলোও সেই দিছে, পরার পরেও ভালো লাগে।
খুবই সুন্দর। আমার বেশি ভালো লাগছে ভাই, বললাম না মাথার সাথে, এই যে দেখেন আমি পরার পরে মাথার সাথে খুব সুন্দর একটা সেট হয়ে যায়।
হ্যাঁ, এই যে
দেখেন একটা হয় না ধামবুস একটা ব্যাপার স্যাপার আছে যে এরকম এরকম না, কিন্তু ভাইজারটা খুব বড়, সান ভাইজারটা খুবই সুন্দর করছে, এই দেখেন খুবই সুন্দর করছে।
হুম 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 পারফেক্ট, নোজ পর্যন্ত।
হ্যাঁ, তারপরে আপনার ওদের ভেন্টিলেশনটা খুব ভালো করছে, এটা দেখাই দিলাম। মানে আমি বলবো 4500 টাকায় EC 22.06 weight balance সম্পূর্ণ এটা একটা প্যাকেজ হেলমেট, যেটা দারুণ করছে। হ্যাঁ, আমি বলবো এটা মিস করবেন না, অবশ্যই যাদের যাদের লাগবে স্ক্রিনশট নেন। এত সুন্দর করে ঘোরাচ্ছি কিন্তু স্ক্রিনশট নেওয়ার জন্য।
এক কথা, যারা একটা ভালো certified half ফেস চায়, হ্যাঁ তাদের জন্য এটা
certified helmet চান, ইসি সার্টিফাইড চান, তাদের জন্য বেস্ট অপশন। হ্যাঁ বেস্ট, এবং লাইট ওয়েটের মধ্যে এত সুন্দর করে ঘোরাচ্ছি কেন? আপনি স্ক্রিনশট নেওয়ার জন্য স্ক্রিনশট নেন, হোয়াটসঅ্যাপ করে দেন, সারা বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছি।
রাইট, ইজিলি নেওয়ার জন্য।
হ্যাঁ, হোম ডেলিভারি।
মডেল 852।
চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। আর আমাদের শপে কিন্তু শীতের সকল ধরনের এক্সারসাইজ চলে আসছে। আমরা এখনো ভিডিও করার সময় পাচ্ছি না, রোমন ভাই সময় পায় না, আমি সময় পাই না, এই জন্য করা হচ্ছে না।
হুম হুম
আমরা খুব শীঘ্রই সেটা করে ফেলবো। হ্যাঁ, আর এছাড়া নতুন নতুন অনেক হেলমেট আসছে, you hero game changer pro আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। হ্যাঁ, সাইজ M L XL সবগুলো স্মল সহ।
হ্যাঁ, ওটাও আসছে।
আচ্ছা, এইবার আসি, প্রত্যেকটা মডেলে যদি কালো না থাকে তাহলে ভালো লাগে। এটা তো কালো দিছে, এটা তো কালো করছে, এই যে কালো, কালোটা অনেক হট।
না, 100% থাকতে হবে ভাই, এটা যা লাগে পরার পরে, একটু পরে দেখান না।
খুলি, আপনার তো আবার পেপার খুলতে বেশি ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন লুকটা, সাইড লুক দেখান না ভাই একটু।
কেমন সাইড লুক না, আপনি যে পিছনটা দেখেন, পিছনটা ঘাড়ে পেন, এই যে পেন বা কলার নষ্ট হওয়া, ঠিক আছে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে রিফ্লেক্টর সহ। হুম হুম হুম, নাইস ভাই,
ম্যাডামরা আছে খোপাটা খুব ইজিলি পড়তে পারবে তাদের। ইভেন এই যে দেখেন, আমি যদি একটু দেখাই,
না ওভারঅল পারফেক্ট।
হ্যাঁ সুন্দর না? এই যে দেখেন, এবার এটা উঠাইলাম সানভাইজার, খুবই সুন্দর।
হুম ভাই, নাইস ওয়ান।
হ্যাঁ, তো এত সুন্দর হেলমেটটা পাওয়ার জন্য যেটা করতে হবে, বাইকার্স কর্নারে চলে আসতে হবে।
কোথায় কন্ট্যাক্ট করতে হবে, অ্যাড্রেসটা?
আর বাইকার্স কর্নার হচ্ছে ইউহির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। আর আমি আবারও একটা জিনিস ভালো করে মনে করে দিচ্ছি, শুধুমাত্র সানভাইজার সহ যেটা আছে এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। সানভাইজার ছাড়া যেটা আছে এই মডেলগুলো, এটা হচ্ছে মাত্র 4000 টাকা। এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সবগুলোতেই রিপ্লেসমেন্ট, সেটা হচ্ছে শেল। আমি আবারও বললাম, শেল ম্যানুফ্যাকচার যদি ফেটে যায়, ভেঙে যায়, কোনো কিছু হয়, আপনি নতুন পেয়ে যাবেন।
হুম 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 একটা ওয়ারেন্টি কার্ড আছে,
বাট ভাইজর, মেকানিজম কোনো কিছু আপনারা যদি প্রবলেম হয় এটা কিন্তু ওয়ারেন্টি ক্লেমের মধ্যে পড়ে না, আমি আবারও বললাম, হ্যাঁ, শুধুমাত্র শেল ম্যানুফ্যাকচার ফল্ট।
শেল।
ওকে, তো এত সুন্দর প্রোডাক্ট নেওয়ার জন্য বাইকার্স কর্নার চলে আসতে হবে। বাইকার্স কর্নার অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের উল্টা পাশে অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। চাইলে সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি, জাস্ট এই ছবিটা তুলেন, স্ক্রিনশট করেন, স্ক্রিনে থাকার নাম্বার অথবা আমাদের বাইকার্স কর্নার পেজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো ডিটেলস যদি বুঝতে সমস্যা হয় সেটাও আমাদেরকে ইনবক্স করেন অথবা সরাসরি কল দেন, আমরা ডিটেলস বলে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাইকার্স কর্নারের পাশে থাকবেন, রোমন ভাইয়ের পাশে থাকবেন আর ইহুইর পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।